ভাই, বিসিএস করলে কি যে কোনো একটা চাকরি পাওয়া যায়? স্যার, বিসিএস কোর্স কত দিনের? আপনারা যেহেতু বিসিএসক্যাডার, ১ লক্ষ টাকা বেতন তো পানই। বিসিএস নিয়ে এই ধরনের কমন প্রশ্নের সম্মুখীন আমরা সবাই হয়ে থাকি। তাই বিসিএস এর যারা বিগিনার বা বিসিএস টপিক নিয়ে খুব একটা জানেন না, বিসিএস এর কিছু বেসিক তথ্য আপনার সাথে আমি আজকে শেয়ার করব। বিসিএস বা বাংলাদেশ সিভিল সার্ভিসের বেসিক তথ্যের প্রথমে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে বিসিএস কি? বিসিএস হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস, অর্থাৎ বাংলাদেশ সরকার জনগণকে বা তার নাগরিককে বিভিন্ন ধরনের সেবা প্রদানের জন্য ২৬ ধরনের চাকরিজীবীকে সেট করে রাখেন, যারা হচ্ছে জনগণকে নাগরিক সেবা বা জনসেবা দিয়ে থাকেন। এই ২৬ ধরনের চাকরিকে একসাথে বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস বলা হয়। অর্থাৎ আমরা যদি আরেকটু সহজ করে বলি, আমরা যখন এইচএসসি লেভেলে পড়ি তখন সেখানে তিনটা গ্রুপ থাকে, সায়েন্স, আর্টস অ্যান্ড কমার্স। এই তিনটা গ্রুপের স্টুডেন্টরাই কিন্তু বলে আমরা এইচএসসি ক্লাসের স্টুডেন্ট। এরকম বিসিএসক্যাডার ২৬ ধরনের চাকরি আছে, অর্থাৎ প্রত্যেক ধরনের চাকরিজীবী বলতে পারে যে আমি বাংলাদেশ সিভিল সার্ভিসে চাকরি করি। এই ২৬ ধরনের চাকরি একসাথে হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস। এই ২৬ ধরনের চাকরির মধ্যে আমরা জানি যে সহকারী কমিশনার যারা বিসিএস প্রশাসন ক্যাডারের অন্তর্ভুক্ত, তারা বিসিএস ক্যাডারের অন্তর্ভুক্ত। যারা সহকারী পুলিশ সুপার হিসেবে বাংলা বিসিএস পুলিশে আছে, তারা বিসিএস ক্যাডারের অন্তর্ভুক্ত। যারা বিসিএস শিক্ষা ক্যাডারে আছে লেকচারার হিসেবে, তারা বিসিএস ক্যাডারের অন্তর্ভুক্ত। যারা অ্যাসিস্ট্যান্ট সার্জন হিসেবে স্বাস্থ্য ক্যাডারে কর্মরত আছেন, তারা সিভিল সার্ভিসে অন্তর্ভুক্ত। যারা সহকারী প্রকৌশলী হিসেবে গণপূর্ত, সড়ক ও জনপথ, রেলওয়ে প্রকৌশল এই ধরনের ক্যাডারগুলোতে আছে, তারাও সিভিল সার্ভিসে অন্তর্ভুক্ত। অর্থাৎ এই ২৬ ধরনের চাকরি বা ২৬ ধরনের ক্যাডার সার্ভিসকে একসাথে বিসিএস বা বাংলাদেশ সিভিল সার্ভিস বলা হয়। এরপরে আমরা কথা বলবো বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া নিয়ে। অনেকে বলে থাকে যে বিসিএস কি কোনো একটা কোর্স বা বিসিএস করলে কি চাকরি হয়? বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া হচ্ছে অন্য যে কোনো চাকরির নিয়োগ পরীক্ষার মতোই, অর্থাৎ আপনি সেখানে পার্টিসিপেট করবেন, আপনি যদি সেখানে টিকেন বা মেরিট লিস্টে থাকেন তাহলে আপনি সেই চাকরিটা পাবেন, না হয় আপনি সেই চাকরিটা পাবেন না। বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া শুরু হয় সার্কুলারের মধ্য দিয়ে এবং বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া শেষ হয় জয়েনিং এর মধ্য দিয়ে। একজন প্রার্থী বলা হয়ে থাকে যে এইচএসসি পাশের পরে ৪ বছর মেয়াদি যদি আপনার একটা ডিগ্রি থাকে, আপনি বিসিএস আবেদন করতে পারবেন। বিসিএস এর সার্কুলার দেখে আপনি আবেদন করবেন। আবেদনের সময় আপনি ২৬টা ক্যাডারের মধ্যে কোন ক্যাডারগুলো প্রথম দিকে রাখবেন, কোনটা পরের দিকে রাখবেন, এরকম একটা লিস্ট তৈরি করবেন। এরপরে বিসিএস এর পরীক্ষা পর্যায় শুরু হবে। বিসিএস এর প্রথমে প্রিলিমিনারি ২০০ নম্বরে এমসিকিউ পরীক্ষা হয়, যেটাকে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা বলা হয় থাকে। এখানে সাধারণত ৪ লক্ষ প্রার্থী আবেদন করে থাকে যারা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় পার্টিসিপেট করে। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় সাধারণত দেখা যায় ৪ লক্ষ প্রার্থী থেকে ২০,০০০-এর মতো প্রার্থী প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয় বা উত্তীর্ণ করা হয়। এই ২০,০০০ প্রার্থী বিসিএস এর লিখিত পরীক্ষা দেয়। বিসিএস এর লিখিত পরীক্ষা হচ্ছে ৯০০ নম্বরের একটা পরীক্ষা। এই লিখিত পরীক্ষায় ২০,০০০ প্রার্থীর মধ্যে দেখা যায় ১০,০০০ প্রার্থী বা ৮,০০০ প্রার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়।
বিসিএস লিখিত পরীক্ষার পরে বিসিএস পরীক্ষার তৃতীয় স্টেপ হচ্ছে বিসিএস ভাইবা। এই ৮,০০০ বা ১০,০০০ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা ১০০ নম্বরে একটা বিসিএস ভাইবা পরীক্ষা দিয়ে থাকে, যেখানে পাস নম্বর হচ্ছে 50%। অর্থাৎ যে প্রার্থীরা বিসিএস এর ভাইবা পরীক্ষা দেয় তাদের মধ্যে যদি ৫০% নম্বর পেয়ে থাকে তিনি ভাইভায় উত্তীর্ণ। এরকম ৮,০০০ প্রার্থী যদি বিসিএস এর ভাইবা দেয়, দেখা গেল যে ৮,০০০-এর মধ্যে ৫,০০০ প্রার্থী হচ্ছে বিসিএস ভাইবা পাশ করেছে। অর্থাৎ বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা, রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা সব লেভেল কমপ্লিট করতে পেরেছে ৪ লক্ষ প্রার্থীর মধ্যে ৫,০০০ প্রার্থী। এই ৫,০০০ প্রার্থী কি বিসিএসক্যাডার বা বিসিএস চাকরি পাবে? না। ওই বছর দেখা গিয়েছে সার্কুলারে লেখা আছে যে ২৬টা ক্যাডারে বিভিন্ন ক্যাডারে আলাদা আলাদা সংখ্যা দিয়ে টোটাল ২,০০০ জন ক্যাডার সার্ভিসে প্রার্থী নিয়োগ করা হবে। অর্থাৎ বিসিএস এর তিনটা লেভেলে যে ৫,০০০ জন প্রার্থী কমপ্লিট করলো, এই ৫,০০০ জনকে সবাইকে কিন্তু সিভিল সার্ভিসে নেওয়া যাবে না। এখান থেকে মেরিট লিস্টের প্রথমে যে ২,০০০ জন আছে তারা বিসিএসক্যাডার বা বিসিএস চাকরিতে জয়েন করতে পারবে। বাকি ৩,০০০ প্রার্থী যারা বিসিএস এর সব লেভেল কমপ্লিট করলো তাদের অন্যান্য নন ক্যাডারে ফার্স্ট ক্লাস চাকরি বা সেকেন্ড ক্লাস চাকরি দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু এটার কোনো নিশ্চয়তা নাই। অর্থাৎ এই ৪ লক্ষ প্রার্থী থেকে ২,০০০ প্রার্থী চূড়ান্তভাবে বাংলাদেশ সিভিল সার্ভিসে জয়েন করতে পারে। এবং এই যে প্রিলি রিটেন ভাইবার পরে সুপারিশ করা হলো, এখানে কিন্তু বিসিএস এর প্রক্রিয়া শেষ হয়ে যায় না। এরপরে বিসিএস এর যে ২,০০০ প্রার্থী সিলেক্ট করা হলো, তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়, মেডিকেল ফিটনেস টেস্ট করা হয় এবং তাদের পুলিশ ভেরিফিকেশন করা হয়। তাদের উচ্চতা এবং স্বাস্থ্যগুলো দেখা হয় স্বাস্থ্য পরীক্ষায়, এবং একজন প্রার্থীর নামে কোনো ফৌজদারি মামলা আছে কিনা বা আইনগত কোনো সমস্যা আছে কিনা এটা পুলিশ ভেরিফিকেশনে দেখা হয়। এরপরে এই সকল প্রার্থীকে বাংলাদেশ সরকার একটি পরিপত্রের মাধ্যমে তাদের চাকরি দেওয়া হয়, যেটাকে বলা হয় গেজেট। গেজেট দেওয়ার ১৫ দিন বা এক মাসের মাথায় এই ২,০০০ প্রার্থী বিসিএস এর চাকরিতে জয়েন করে, যেটা হচ্ছে যোগদান পর্ব। সাধারণত বিসিএসক্যাডার বা প্রত্যেকটা ক্যাডারের প্রার্থী প্রত্যেকটি মন্ত্রণালয়ে জয়েন করে, তাদের ক্যাডার সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোতে জয়েন করে, অনেকেই মাঠ লেভেলে বা মাঠ প্রশাসনে জয়েন করে। এই হচ্ছে বিসিএস ক্যাডারের পুরো নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ সার্কুলার থেকে জয়েনিং পর্যন্ত একজন প্রার্থী কিভাবে সিভিল সার্ভিসে জয়েন করে, এটি হচ্ছে পুরো প্রক্রিয়া। এরপরে আমরা যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে ক্যাডার সার্ভিসের কর্মকর্তাদের বেতন। শুধু বিসিএস না, বাংলাদেশের সকল কর্মচারীদের জন্য একটা জাতীয় পে স্কেল আছে। বর্তমানে ২০১৫ সালে পে স্কেল অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীদের ২০টি গ্রেডে ভাগ করা হয়েছে। অর্থাৎ সরকারি কর্মচারীদের মধ্যে যিনি সবচেয়ে কম বেতন পাবেন উনি হচ্ছে ২০ নম্বর গ্রেডে, আর যিনি সর্বোচ্চ বেতন পাবেন উনি হচ্ছে প্রথম গ্রেডে। বাট বিসিএসক্যাডার এবং অন্যান্য দপ্তরের প্রথম শ্রেণী কর্মকর্তারা নবম গ্রেডে যোগদান করে এরপরে প্রমোশন পেয়ে প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, তৃতীয় গ্রেড এই দিকে যেতে পারে প্রমোশন পেয়ে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস এ জয়েন করেন তাহলে ২০ গ্রেডের মধ্যে নবম গ্রেডে আপনাকে জয়েন করতে হবে। আর আমরা যদি জাতীয় পে স্কেল দেখি তাহলে আমরা সেখানে দেখব যে নবম গ্রেডে যোগদান করা বিসিএস বা অন্য দপ্তরের প্রথম শ্রেণী কর্মকর্তা ২২,০০০ টাকা বেসিক বেতন পেয়ে থাকে এবং এর 40% বাড়ি ভাড়া পেয়ে থাকে, ১৫০০ টাকা চিকিৎসা ভাতা পেয়ে থাকে এবং এর সাথে আরও কিছু ভাতা সরকার নির্ধারিত থাকতে পারে বা কিছু রিডাকশন থাকতে পারে, ডিডাকশন থাকতে পারে। যেমন আয়কর ডিডাকশন হিসেবে থাকে, প্রভিডেন্ট ফান্ড থাকতে পারে, ইন্স্যুরেন্স থাকতে পারে, এই ধরনের কিছু ডিডাকশন থাকে। অর্থাৎ একজন প্রার্থী দেখা যায় উনি যদি নবম গ্রেডে জয়েন করে বাংলাদেশ সিভিল সার্ভিসে বা অন্য দপ্তরের প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে জয়েন করে, তাহলে উনি সর্বসাকুল্যে 33,000 টাকার মতো বেতন পেয়ে থাকে। এই হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিসের নিয়োগ প্রক্রিয়া এবং নবম গ্রেডে যোগদান করা একজন বিসিএস কর্মকর্তার বেতন স্কেল। তাহলে বিসিএস নিয়ে এত হাইপ কেন? বিসিএস নিয়ে হাইপের আমি প্রধান যে দুটো কারণ মনে করি, সেটা হচ্ছে বিসিএস এ জনসেবা করার অনেক সুযোগ আছে, দেশের মানুষের জন্য কাজ করার সুযোগ আছে, এটা সত্য। কিন্তু বিসিএস নিয়ে আমাদের সমাজে বা আমাদের মধ্যে প্রত্যাশা হওয়ার দুটো কারণ আমি মনে করি। এক নাম্বার কারণ হচ্ছে বাংলাদেশের সোসাইটি বা আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের পরিবার চায় তার সন্তান বা তার সদস্য একজন সরকারি চাকরিজীবী হোক বা বাংলাদেশ সিভিল সার্ভিসে চাকরি করুক। পরিবারের প্রত্যাশা থেকে আমরা বিসিএস বা বাংলাদেশ সিভিল সার্ভিসের দিকে ডাইভার্ট হই, এটা একটা কারণ। আর আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে আমাদের যে বেসরকারি চাকরির খাত আছে, উদ্যোক্তা উন্নয়ন আছে, এই খাতগুলোকে আমরা এখনো শক্তিশালী করতে পারিনি। আমরা বেসরকারি চাকরিকে এখনো নিরাপদ করতে পারিনি, যেন একজন চাকরি জীবী যিনি আছেন তিনি যেন স্বাচ্ছন্দ্যে চাকরি করতে পারে, সেই পরিবেশ হয়তো এখনো আমরা সৃষ্টি করতে পারিনি। ফলে ওই অভাববোধ থেকে মানুষ হচ্ছে সরকারি চাকরি বা অল্টারনেটিভ সোর্সের দিকে ধাবিত হচ্ছে। তবে আমি মনে করি বাংলাদেশ কর্মসংস্থানের সকল সেক্টর একইভাবে ডেভেলপড হওয়া উচিত, যেন একজন প্রার্থী ইচ্ছে মতো তার sector, government sector, private sector অথবা প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারেন। বিসিএস নিয়ে এই ছিল আজকের আলোচনা। বিসিএস বা বাংলাদেশ সিভিল সার্ভিস, অন্যান্য সরকারি চাকরি, বেসরকারি চাকরি, উদ্যোক্তা উন্নয়ন এবং কর্মসংস্থানের বা কেরিয়ারের যে কোনো বিষয়ে আপনার যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয়, কোনো কোয়েরিজ থাকে, সেটা আমাদের জানাতে পারেন। আমরা কমেন্ট বক্সের মাধ্যমে আপনার সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।